আওয়ামী আমাদের ইন্টায়ার পশ্চিমবঙ্গ সবকোটা জেলা সুস্থ ওয়েদার নো সিস্টেম ছিল সিস্টেম অনেক সাউথে আছে সিস্টেমটা অনেক সাউথে আছে ওই সিস্টেমটা ওই সিস্টেমটা এখনও পর্যন্ত ডিপ ডিপডিপ্রেশনই আছে সেই সিস্টেমটার আপনার বেশ কিছুক্ষণের জন্য আপনা আপনাকে ওই সিস্টেমের সম্বন্ধে বলি জাস্ট এ মিনিট ওই সিস্টেমের সম্বন্ধে আপনাকে জানাচ্ছি সিস্টেমের যে লেটেস্ট পরিস্থিতি এভরিথিং ওটা হচ্ছে ডিপ ডিপ্রেশান একটা ওই ডিপ ডিপ্রেশানটা আপনার মোটামুটি বলতে পারেন প্র্যাকটিক্যালি স্টেশনারি ছিল ছ ঘন্টাতে ছিল আর কি ঠিক আছে তো এই সিস্টেমটার সম্বন্ধে আমাদের যে ফোকাস সেটা হচ্ছে ইট উইল কন্টিনিউ টু মুভ ইন এ নর্থ নর্থ ওয়েস্ট ওয়ার্ডস ডাইরেকশান এবং ইট উইল অ্যান্ড উই এক্সপেক্ট দ্যাট ইট উইল ক্রস নর্থ তামিলনাড়ু অ্যান্ড পুডুচেরি কোস্ট বিটুইন করাইকাল এবং মহাবলিপুরম অ্যারাউন্ড মর্নিং অফ থার্টিএথ নভেম্বর অ্যাজ এ ডিপ ডিপ্রেশন অ্যাজ এ ডিপ ডিপ্রেশন হিসাবে সিস্টেমটি আপনার নর্থ তামিলনাড়ু এবং পুডুচেরি কোস্টে কোস্টকে হিট করতে পারে বিটুইন করাইকাল এবং মহাবলিপুরম কখন না তিরিশ তারিখ সকালবেলায় অ্যাজ এ ডিপ ডিপ্রেশন সিস্টেমটার আপনার একটা একটু পসিবিলিটি আছে যে মার্জিন মার্জিনালি হয়তো সাইক্লোনিক স্টম হয়ে যেতে পারে মানে আমরা তো সাই একটা সিস্টেমকে ডিফারেন্সিয়েট করি বিটুইন এ ডিপ ডিপ্রেশন ডিপ্রেশন সাইক্লোন ইন টার্মস অফ উইন্ড স্পিড ইটসেলফ উইন্ড স্পিড যখন একটা সার্টেন যখন হয়ে যায় তখন তো আমরা আমরা তখন তাকে সাইক্লোনিক স্টম বলে দিই তো সেই জন্য ওখানে একটা একটা সম্ভাবনা আছে মার্জিনাল মানে জাস্ট একটা সাইক্লোনিক স্ট্রং হলেও হতে পারে ওটা কিন্তু ক্রস করার আগে যখন ও ক্রস করবে তখন কিন্তু নট সাইক্লোনিক স্ট্রং যখন ক্রস করবে তখন কিন্তু অ্যাজ এ ডিপ ডিপ্রেশন হিসাবে ক্রস করার সম্ভাবনা আছে তিরিশ তারিখ সকালে তার প্রভাবটা বাংলায় কিছুটাও না তার প্রভাবের জন্য আপনাকে আমি বলছি তার প্রভাবের জন্য বাংলাতে একটা জিনিসই হতে আজকে যেটা হয়েছে কারণ আপনারা জানেন যে যে এবার না জানলে আমি বলেই দিচ্ছি যখনই কোনো ডিপ্রেশন বা ডিপ ডিপ্রেশন বা সাইকোলোনিক্সটা এরকম হয় না তখন লো লেভেলে যেরকম লো প্রেশার এরিয়াতে বাইরের দিক থেকে হাওয়ার ইনফ্লো হয় একটা ওপরে আবার কি হয় জানেন ওপরে আবার সে একটা কিন্তু ওইখান থেকে বেরিয়েও যায় আবার আউটফ্লো বলি আমরা ওটাকে সেই আউটফ্লোর ওই আউটফ্লোর জন্য তখন আমরা একটা ক্লাউড পাই ওখানে আমরা ওটা আমরা ওটাকে বলি সিরাস আউটফ্লো মানে হাই লেভেল ক্লাউড আউট ওটা আউটফ্লোতে হয় আর কি তো ওই হাই লেভেল ক্লাউড সিরাস আউটফ্লো আজকে আমাদের দক্ষিণবঙ্গের একদম দক্ষিণের উপর দিয়ে পাস করেছে অ্যাজ এ রেজাল্টটা ভুই সেই জন্য টুডে আপনি সেই জন্য কী হয়েছে ম্যাক্সিমাম টেম্পারেচার একটুখানি কমে যাচ্ছে এবং মিনিমাম টেম্পারেচারটা বেড়ে যায় মিনিমাম টেম্পারচার বেড়ে যাওয়ার কারণ এইটা এখানে রাত্রিবেলাতে কী হচ্ছে যতটা আপনার রেডিয়েশানটা আর্থ সারফেস ছাড়ছে ওই ক্লাউডগুলো থাকার জন্য ওটা ট্র্যাপড হয়ে যায় এই যে মিনিমাম যেটা কমে না কমার জায়গাতে বেড়ে যায় ওইটা হয়েছে কিন্তু কথা হচ্ছে যে এছাড়া আর কোনো এফেক্ট আমাদের পশ্চিমবঙ্গে নেই